আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আমার বন্ধুরে, আমার মায়েরা ভালো করে শোনো, সুন্দর কথা। যে নারী চলার পথে নিজের মাথার চুল ঢেকে রাখে না এবং নগ্ন মাথা পর পুরুষকে দেখাইবার জন্য চুল ঝুলিয়া রাখি, সেই নারী জাহান্নামে জ্বলবে। আমার মায়েরা, তোমরা ভালো করে শোনো, মাথার চুল অন্য পুরুষকে দেখায় না। আমার মায়েরা ভালো করে শোনো। আরে আমার আল্লাহ কোরআনে বলেছেন, ও বিশ্ব নারীরা শোনো, তোমাদের মাথা ঘাড় ও বুক মোটা কাপড় দিয়ে ডাকিয়া রাখিবি। ও মায়ের, ও সোনার মায়েরা, মায়েরা মনে রাখো, তোমাদের মাথার চুল ঢেকে রাখা ফরজ হয়ে গেছে। তোমাদের দেহকে ভয়া ভয় আযাব থেকে রক্ষা করু। আমার মা, তোমরা শোনো, মুসলিম শরীফ হাদিসের মধ্যে আছে, সেই ব্যক্তি মুসলমান যারা হাত মুখ এবং আচরণ থেকে মুসলমান নিরাপদ থাকে। মায়েরা শোনো, মুখ দিয়ে কটু কথা বলবা না, আর গালি গালাজ পারিও না। অর্থাৎ মুখের কথার দ্বারা কাকু কষ্ট দেওয়া যাবে না। যে মহিলা স্বীয় জিহ্বা দ্বারা জ্বলন্ত অবস্থায়, ঝুলন্ত অবস্থায় জাহান্নামের শাস্তি ভোগ করবি, তারা হইছে কথাবার্তায় স্বামীকে কষ্ট দিত। এমন কষ্ট তুমি স্বামীকে দিছ, দশটা বৎসর পার হয়ে গেল, ওই স্বামী তোমার সঙ্গে কথা বলা বলতে পারে না। মুন্না তুমি স্বামীরে খারাপ করে দিছ। ওই স্বামী যখন তোমার সঙ্গে কথা কইব, স্বামীর মনটা নষ্ট করে দিছ, তার জন্য তোমার জাহান্নামে জ্বলতে হবে। হ্যালো
মামা, ওরা তো বাইতে গেছে নাই?
হ্যাঁ,
কই যে?
ওরা গেছে গা, ওরা না গেছে গা।
হ্যাঁ, তাহলে কো দেখি।
আহারে, শ্বশুর শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন প্রতিবেশী কষ্ট পাইতো, তারা জাহান্নামের শাস্তি ভোগ করিবে। কারণ তুমি শ্বশুর শাশুড়িকে কষ্ট দিছ, তোমার স্বামীর কষ্ট দিছাও, তোমার পিতা মাতাকে কথার দ্বারা কষ্ট দিছিলাম। যারা কষ্ট দিছে মুখের কথার দ্বারা, তারা জাহান্নামে থাকবি, নাউজুবিল্লাহ। মায়েরা শোনো, জাহান্নাম না কত কষ্ট মা। আ মায়েরা শোনো, যারা নামাজে পাকা পোক্ত কিন্তু অশ্লীল ভাষায় তারা শাস্তি হারে, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত বাইন্দা পড়ে, কিন্তু মুখের কথা এত খারাপ, মানুষকে গালি গালাজ পারতাছে। তুমি নামাজ পড়তাছাও কিন্তু মুখ দিয়ে গালি গালাজ পারতাছাও মা। আর ওই সমস্ত মহিলারা জাহান্নামে জ্বলবো, নাউজুবিল্লাহ। মুখের কথা খারাপ করিও না। কিছু নারী স্বামীর অনুপস্থিতিতে দেওর অন্যের সাথে আলাপ আলোচনা করে এবং লজ্জাকে বিসর্জন দিয়ে জেনা করতাছে, অবৈধ কাজ করতাছে। আরে দেওয়ারের সঙ্গে কত কিছু হইয়া যায় আমার বন্ধুরে, আমার মায়েরা। আর ওই মহিলা ঝুলন্ত অবস্থায় শাস্তি পাইবে, নাউজুবিল্লাহ, জাহান্নামে সে শাস্তি পাইবে। তাই মায়েরা এখনো হুঁশিয়ার হয়ে যাও, মুখের কথা মিঠে মিঠে কথা বলো, স্বামীর সঙ্গে ভালো ভালো কথা বলো, ওই প্রতিবেশী কষ্ট দিও না। তোমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছ, আল্লাহ দেখতেছে মা, তোমাদের দুইটা কান্দে দুইটা ফেরেশতা আছে, কিরাবিনার কাতিবিন। রাতির অন্ধকারে তুমি একটা গুনাহ করেছ, তুমি চিন্তা করে দেখতেছ এই গুনার খবর কেউ জানে না, কিন্তু আমার আল্লাহ জানে। আমার আল্লাহ সারা দুনিয়ার মানুষকে চলা চালায়, সারা পৃথিবীর মানুষকে রিজিক দেয়, খাওয়া দেয় মা। আল্লাহ তো গোপন রাখবে না, হাসরের ময়দানে তোমার সমস্ত আমলের খাতা বাহির করে দিবে।